হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো সবাইকে বলি, আবার একটা নতুন ভিডিওতে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে ভিডিও নিয়ে। তো নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি আরও একবার welcome. আমি বানাচ্ছি রাতের ডিনার। তো রাতের ডিনারে বানাচ্ছি হচ্ছে চিকেন। দেখো এই যেখানে আলুটা ভাজছি, এখানে চিকেন ম্যারিনেট করা আছে, আদা রসুনের পেস্ট, এখানে পেঁয়াজ কুচি, আর এখানে ভাতটা ফ্যান ঝরাতে দিয়ে দিয়েছি অলরেডি। তো সকালে শরীরটা আমার একদমই ভালো ছিল না, সেই জন্য আমি রান্না করতে পারিনি। প্রচণ্ড সর্দি কাশি হয়েছে, গলার টাগড়া ফাগড়া জ্বালা করছে, খুব সর্দিতে নাক টাক বন্ধ হয়ে যাচ্ছে, গায়ে হাতের যন্ত্রণা ছিল বলে সেই জন্য আমি রান্না করিনি। শাশুড়ি মা বললো দে আমি রান্নাটা করছি, সেই জন্য শাশুড়ি মাই করেছিল। সকালবেলা হয়েছিল মাছ, তাই এখন একটু শরীরটা বিকেলের পর থেকে ভালো আছে বলে <clears throat> সেই জন্য আমি মানে এই মানে রাতের ডিনারটা আমিই করছি। দেখলেই তোমরা কি বানাচ্ছি, চিকেন বানাচ্ছি। তো মানে কাল আর আজ প্রচণ্ড রোদ উঠেছিল, আর তার জন্য গরমটাও অনেকটা পড়েছিল। তো আজকে আমাদের এখানে দুপুরের পর থেকে ভালোই বৃষ্টি হয়েছে, দু তিনবার ধরে খেপে খেপে উঠছিল। জানি না তোমাদের কারোর ওখানে বৃষ্টি হয়েছে কিনা সেইভাবে, তো আমাদের এখানে হয়েছে, তাই একটুখানি স্বস্তি পেয়েছি। আর যারা আমার ভিডিওটা নতুন দেখছো অথচ ফলো করনি, প্লিজ একটু ফলো করে দিও। আর যারা ফলো করেছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর কি বলবো, কালকে হচ্ছে উল্টো রথ, তাই উল্টো রথের আগাম শুভেচ্ছা জানাচ্ছি তোমাদের সবাইকে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের বাড়িতে তো মানে সোজা রথে দেখলে সবাই শেয়ার করেছি তোমাদের সাথে, জগন্নাথ দেবের পুজো হয়েছিল। তো তাই যেহেতু আমাদের বাড়িতে জগন্নাথ দেব আছে, তাই কালকে আমাদের বাড়িতে নিরামিষ রান্না। কালকে আর পুজো নেই, কিন্তু নিরামিষ খেতে হবে। তো তোমরাও সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই বলবো। আর তার সাথে সাথে আমি আর একটা ইম্পর্ট্যান্ট কথা বলতে চাই, যেটা হচ্ছে যে সবাই সবাইকে ফলো করে রেখে দিলে হবে না। আমি সবার ক্ষেত্রেই বলছি, যারা যাদের ফলোয়ার্স, প্লিজ ফলোয়ার্সদের ভিডিও বা রিলস যাই দেখো না কেন বা ছবি যাই দেখো না কেন, প্লিজ একটুখানি লাইক কমেন্ট শেয়ার করো। কারণ লাইক কমেন্ট শেয়ার না করলে তারা কেউ এগিয়ে যেতে পারবে না। আর ফলোয়ার্সদের ভিডিও আসছে সামনে অথচ দেখছো না বা স্কিপ করে চলে যাচ্ছ বা দেখেও কোনো লাইক কমেন্টস করছো না, তাহলে সেটা কী করে হয় বলো? ফলোয়ার্স মানে সবাই সবাই ফ্রেন্ড, সবাই সবাই ফ্যামিলি। তাই আমি বলবো প্লিজ একটু সবাই সবাইকে সাপোর্ট করো। ফলোয়ার্সরা ফলোয়ার্সদের ভিডিও দেখলে প্লিজ সবাইকে একটু লাইক কমেন্ট শেয়ার করে উৎসাহিত করো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।